বেনিতো মুসোলিনি ছিলেন ইতালির একজন একনায়ক, যিনি ফ্যাসিবাদের প্রতিষ্ঠাতা এবং ন্যাশনাল ফ্যাসিস্ট পার্টির নেতা ছিলেন। তিনি উনিশশো বাইশ থেকে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত ইতালি শাসন করেন এবং উনিশশো পঁচিশ সালের মধ্যে একটি স্বৈরাচারী শাসন প্রতিষ্ঠা করেন, নিজেকে ইল ডিউস অর্থাৎ নেতা উপাধি দেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে তিনি জার্মানির অ্যাডলফ হিটলারের মিত্র ছিলেন এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে তাকে ইতালীয় পক্ষপাতীরা ধরে গুলি করে হত্যা করে। প্রাথমিক জীবন এবং রাজনৈতিক উত্থান। জন্ম উনত্রিশ এ জুলাই আঠারোশো তেরাশি সালে প্রেডাপ্পিও, ইতালি। প্রথম জীবন। প্রথমে তিনি একজন সমাজতান্ত্রিক রাজনীতিবিদ এবং সাংবাদিক ছিলেন। প্রভাব। তিনি একটি শক্তিশালী জাতীয় পরিচয় এবং একজন নির্মম এবং উদ্যমী স্বৈরশাসকের মাধ্যমে ইতালিকে পুনরুজ্জীবিত করার প্রয়োজনীয়তা অনুভব করেন। ফ্যাসিবাদের উত্থান। প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে তিনি ন্যাশনাল ফ্যাসিস্ট পার্টি প্রতিষ্ঠা করেন এবং উনিশশো বাইশ সালে মার্চ অন রোমের মাধ্যমে ক্ষমতা লাভ করেন। শাসনকাল। স্বৈরাচারী শাসন। উনিশশো পঁচিশ সালের মধ্যে তিনি গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ভেঙে দিয়ে এবং নিজেকে ইল ডিউস ঘোষণা করে স্বৈরাচারী শাসন প্রতিষ্ঠা করেন। বৈদেশিক নীতি। তিনি ইতালিকে একটি ইউরোপীয় শক্তি হিসেবে পুনঃপ্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন এবং উনিশশো পঁয়ত্রিশ সালে আবিসিনিয়া, বর্তমানে ইথিওপিয়া, আক্রমণ করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ। উনিশশো চল্লিশ সালে তিনি মিত্রশক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন এবং হিটলারের সাথে রোম বার্লিন অক্ষ গঠন করেন। পতন ও মৃত্যু। ক্ষমতাচ্যুতি। উনিশশো তেতাল্লিশ সালের পঁচিশ এ জুলাই মুসোলিনি তার নিজের ফ্যাসিস্ট গ্র্যান্ড কাউন্সিলের সদস্যদের দ্বারা ক্ষমতাচ্যুত হন এবং রাজা ভিত্তোরিও ইমানুয়েল তাকে গ্রেপ্তার করেন। মৃত্যু। উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠাশ এ এপ্রিল ইতালীয় পক্ষপাতীদের হাতে তাকে গুলি করে হত্যা করা হয়।